উফ বাবা রে বাবা, এত গরম হলে হয় নাকি? দেখো না, আমি পুরো ঘেমে যাচ্ছি। যাই, স্নানটা করে নি, ভালো লাগছে না গো গরমে, ভীষণ গরম পড়ে গেছে গো। গরমে স্নান করতে খুবই ভালো লাগে, একবার কেন 10 বার যদি স্নান করিয়ে দেয় না তো খুব ভালো লাগবে। ঝড় বৃষ্টি সেরকম কিছুই হলো না গো, একটু বৃষ্টি হয়েছে, ওই জন্যই তো গরমটা খুব বেশি লাগছে গো, থাকাই যাচ্ছে না। মা, তুমি এই জলটা কোথা থেকে নিয়ে এসছো? জলটা তো গরম লাগছে গো, সেরকম তো ঠান্ডা নেই।
নলকূপ থেকেই নিয়ে এসেছি সোনা, এটা ঠান্ডা জল হচ্ছে।
ঠিক আছে, আর দিতে হবে না। ভালো লাগছে কি গরম জলটা স্নান করতে কি ভালো লাগে নাকি? দূর বাবা। মা, আজকে আমাকে কোন জামাটা পরিয়ে দেবে? বলো বলো।
এই তো দেখো, তোমার জন্য আমি নতুন জামা নিয়ে এসেছি, দেখো কেমন লাগছে।
এটা কে পরবে? এটা আমি পরবো না। এটা ঠিকঠাক আছে, এটা পরিয়ে দাও। ভালোই লাগবে। মা, তুমি বলো তো, অত যে আমার জামা আছে সেগুলো তুমি কি করো গো, নতুন জামাগুলো?
এত গরম ওই জামাগুলো কি করে পরবে? তুমি তো এমনিতেই থাকতে পারছো না, ঘেমে যাচ্ছ।
সেটা তো তুমি ঠিকই বলেছো মা, আমি প্রচুর ঘেমে যাচ্ছি গো। গরমে ভালো করে খেতেও পাচ্ছি না, কিচ্ছু ভালো লাগছে না গো। মা, আজকে আমি কিছু খাবো না, বুঝেছো? ভালো লাগছে না।
তুমিই বলো তাহলে কি খাবে? হুম?
শুধু জলেই খেতে ইচ্ছে করছে, অন্য কিছু ভালো লাগছে না গো।